একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের জন্য যারা সংস্কৃত বিষয়ের ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য যে ব্যাকরণ অংশটি রয়েছে, তোমরা সবাই জানো তোমাদের এই পরীক্ষায় 10 নম্বরের ব্যাকরণ থাকবে, শব্দরূপ, ধাতুরূপ, সন্ধি, প্রত্যয় এগুলো করে। তো সন্ধি প্রত্যয় যে তোমাদের টাইপটা রয়েছে ওটা মোটামুটি মুখস্থ করলেও তোমরা পারবে, কিন্তু শব্দরূপ ধাতুরূপ যে পোর্শনটি তোমাদের রয়েছে ওগুলো কিন্তু এইভাবে মুখস্থ করলে হবে না, তার কিছু নিয়ম আছে, সেগুলো করলে কিন্তু সহজেই হয়ে যাবে। যেমন শব্দরূপ তোমাদের দেখাচ্ছি, এটা রায় মার্টিন থেকে শব্দরূপের একটা সাজেশন দেওয়া রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে 2 নম্বর করে আছে। তো এইভাবে কিন্তু একটা সাজেশন দেওয়া রয়েছে। তো সাজেশনটি তোমরা প্রথমে দেখে নাও, তারপরে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা আছে যেগুলো আমি বলবো, শব্দরূপ কিভাবে তোমরা সহজে করবে। তো এরকম সাজেশন তোমাদের দেওয়া রয়েছে শব্দরূপের জন্য, দেখতেই পাচ্ছ তোমাদের অনেকগুলোই সাজেশন দেওয়া রয়েছে, একটা দাগে দুটো করে দেওয়া রয়েছে, যেহেতু 2 নম্বর থাকবে তাই দুটো করে দেওয়া রয়েছে। তো পুরো সাজেশনটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যাদের এই বইটা নেই তারা দেখে নিতে পারো। এভাবে কিন্তু পুরোটা সাজেশন রয়েছে। তো মোটামুটি এখানে 64টা দাগ রয়েছে। তো বিষয় হচ্ছে শব্দরূপের ক্ষেত্রে এভাবে করলে হবে না, যেমন তোমাদের ধরো আছে পিতৃ ষষ্ঠী দ্বিবচন বা পিতৃ চতুর্থী এক বচন, এগুলো এভাবে মুখস্থ না করে পুরো শব্দরূপটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। পুরো শব্দরূপটা মুখস্থ করলে এবার যেখান থেকে পড়বে তোমরা সেখান থেকে কিন্তু পেরে যাবে। তো তোমরা এটা কিন্তু অবশ্যই চেষ্টা করবে মুখস্থ করার। আর যেখানে বিসর্গ হসন্তের ক্ষেত্রে তোমরা সুবিভক্তির আকৃতির যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি করলে কিন্তু তোমরা সহজেই পারবে। তো সুবিভক্তির আকৃতির যে সূত্রটি তোমাদের প্রয়োজন, সু ও যশ বলে যে সূত্রটি রয়েছে সেটা তোমরা করে নিবে। এরপরে আসছি ধাতুরূপের ব্যাপারে। তো ধাতুরূপেও তোমাদের সাজেশন দেওয়া রয়েছে প্রশ্নবিচিত্রা থেকে এরকমভাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্থা লট প্রথম পুরুষ বহুবচন বা স্থা লট উত্তম পুরুষ দ্বিবচন, দুটো রূপ লিখতে হবে। 2 নম্বর আছে, এটার 1 নম্বর, এটা 1 নম্বর। তো ওইভাবেই তোমাদের সাজেশন দেওয়া রয়েছে। তো সাজেশনটা আমি আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে ধাতুরূপ সম্পর্কে তোমাদেরকে বলবো যে কিভাবে তোমরা করবে। দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু ধাতুরূপ তোমাদের পড়বে, এভাবেই পড়বে তোমাদের, যেমন দৃশ লং উত্তম পুরুষ এক বচন, এভাবেই তোমাদের পড়বে আর এভাবেই তোমাদেরকে লিখতে হবে। তো বাংলায় তোমাদের লিখতে হবে, কোনো দেবনাগরী হরফে উত্তর লিখতে হবে না, বাংলা অক্ষরে লিখবে, সংস্কৃত উচ্চারণ হলেই হবে। এবারে যে মূল বিষয়টায় তোমাদেরকে আসছি আমি, যে ধাতুরূপ করতে গেলে শব্দরূপ তো আমরা মোটামুটি করে নেব, ধাতুরূপের ক্ষেত্রে একটা শব্দরূপের ক্ষেত্রে যেরকম সূত্র আছে ধাতুরূপের ক্ষেত্রেও কিন্তু সূত্র আছে।
যেমন এখানে আমরা দেখছি তিং বিভক্তির আকৃতি। শব্দ বিভক্তির ক্ষেত্রে যেটা আছে সুবিভক্তির আকৃতি, সেটা তোমরা আশা করছি সবাই জানো, যেটা আমি একটু আগেই বললাম সু ও যশ দিয়ে শুরু। তো ধাতুরূপের ক্ষেত্রে তিং বিভক্তির আকৃতি যেটা রয়েছে, তো দেখতেই পাচ্ছ প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ এবং তারপরে এক বচন, দ্বিবচন, বহুবচন। তো তোমাদের পরস্মৈপদীর তিনটে কিন্তু করতে হবে। এখানে আত্মনেপদও দেওয়া আছে, কিন্তু আত্মনেপদ করার এখন দরকার নেই। তো পরস্মৈপদীর যেটা রয়েছে লটের ক্ষেত্রে, লট মানে বর্তমানকাল, তি তস অন্তি, সি থস থ, মি বস মস। তো এই যে সূত্র, এই সূত্রের দেখতেই পাচ্ছ যেখানে হসন্ত রয়েছে তস বা থস, বস বা মস, এখানে দন্তসই হসন্তর জায়গায় কিন্তু বিসর্গ হবে। এটা যদি তোমরা খেয়াল রাখো তাহলে সহজেই তোমরা বিসর্গগুলো ঠিকঠাক জায়গায় দিতে পারবে। যেমন একটা ধাতুরূপ তোমাদের দেখাই, যেমন ধরো দা ধাতু। এই দা ধাতুর ক্ষেত্রে তিতসন্তি কিভাবে যুক্ত হচ্ছে একটু দেখাচ্ছি। যেমন যচ্ছতি যচ্ছত যচ্ছন্তি, এটা ছিল তি তস অন্তি, এখানে দেখতেই পাচ্ছ তি তস অন্তি। তো যচ্ছতি যচ্ছতঃ যচ্ছন্তি, এখানে বিসর্গ রয়েছে, যেহেতু এখানে দ্বিবচনে বিসর্গ ছিল। সি থস থ, গচ্ছসি যচ্ছসি যচ্ছথ যচ্ছথ, তো এখানে বিসর্গ রয়েছে। মি বস মস, এখানে দ্বিবচনে বহুবচনে বিসর্গ রয়েছে, তাই যচ্ছামি যচ্ছাবহ যচ্ছামহ। তো এইভাবেই কিন্তু তোমরা বিসর্গগুলো হসন্তের জায়গায় দিবে। এবারে তোমাদের পড়তে পারে এখানে দা লট মধ্যম পুরুষ এক বচন, এক বচন পড়লে এটাই। তো এখানে কিন্তু মুখস্থ করা উচিত নয়, তোমরা যদি সূত্র মেনটেন করে করো, এই সূত্রটা যদি করে নাও তোমরা, তোমাদের যেহেতু তিনটি রয়েছে লট, লং আর লিট, তাহলে লটের এই সূত্রটা, লংয়ের ক্ষেত্রে দতাম অন শতম তো অম্বম, আর লিটের ক্ষেত্রে সতী শতসন্তি শশী শতস্যাত শ্যামি শ্যাব শ্যামস। তো এখানে যে কোনো ধাতুরূপের ক্ষেত্রে, যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম দা ধাতু, তো এই দা ধাতুর যচ্ছ আদেশ হয়, তাই প্রত্যেকটা শুরুতে কিন্তু যচ্ছ দিয়ে আসে। আবার লংয়ের ক্ষেত্রে কিন্তু যেহেতু লং অতীতকাল, তাই এখানে অ আসবে, ওটা প্রথমে যাবে, তারপরে সূত্র পুট করতে হবে দতাম অন, অর্থাৎ অজচ্ছত অজচ্ছতাম অজচ্ছন, শতম তো অজচ্ছ অজচ্ছতম অজচ্ছত, অম্বম অজচ্ছম অজচ্ছাব অজচ্ছাম। তো এই সূত্রটা তোমাদেরকে এখানে পুট করতে হবে, এখানে যে সূত্রটা রয়েছে। পরে যেটা রয়েছে লিট, লিটের যে সূত্র রয়েছে প্রথম পুরুষের ক্ষেত্রে সতী স্যাত সন্তি, মধ্যম পুরুষের ক্ষেত্রে শশী স্যাত স্যাত, শ্যামি শ্যাব শ্যামস। তো এখানে যেখানে যেখানে দন্তস্ব হসন্ত আছে সেখানে সেখানে কিন্তু বিসর্গ হবে। তো লিটের ক্ষেত্রে আমরা এবার দেখে নেব দাদাতুর লিট হচ্ছে যেমন সতী স্যাতসন্তি, তো দাস্যতি দাস্যত দাস্যন্তি, এখানে দন্তস্ব হসন্ত ছিল তাই বিসর্গ। শশী স্যাত স্যাত, তাই দাস্যতি দাস্যত দাস্যন্তি।
শ্যামি শ্যাবস শ্যামস, দাস্যামি দাস্যাবহ বিসর্গ দাস্যামহ। তো এবারে পুরোটা ধাতুরূপ করার পরে তোমাদের এখান থেকে যাই দিকে না কেন তোমরা পেরে যাবে। যদি তোমাদের লং দেয় তাহলে লংয়ের প্রথম পুরুষ যদি বহুবচন বলে অযচ্ছন হবে। তো এভাবে পুরোটা ধাতুরূপই কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। এখানে কিন্তু কোনো সাজেশান বা কিছু সেটা আমি বলবো সাজেশান না করতে, কারণ এখানে এই ধাতুরূপ শব্দরূপের ক্ষেত্রে অবশ্যই তোমাদের কাছে সূত্র অনুযায়ী করতে হবে এবং সমস্তটাই কিন্তু এখানে মুখস্থ করা প্রয়োজন। তো এইভাবে তোমাদের রয়েছে যে তোমাদের যে সিলেবাসটা রয়েছে তাতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দা ধাতু রয়েছে, তারপরে তোমাদের স্থা ধাতু রয়েছে। সেই সূত্র মেনটেন করে স্থা ধাতুর আদেশটা আমি বলে দিচ্ছি তিষ্ঠ আদেশ হয়, এরকমও প্রশ্ন পড়তে পারে যে স্থা ধাতুর আদেশ কি হয়, তিষ্ঠ। দা ধাতুর আদেশ হয় যচ্ছ, দেখতেই পাচ্ছ এখানে স্থা ধাতু। তারপরে দৃশ ধাতু, দৃশ ধাতুর আদেশ হয় পশ্য, পশ্যতি পশ্যত পশ্যন্তি এরকম রূপটা হয়। আর পশ্যসি পশ্যত পশ্যত পশ্যামি পশ্যাবহ পশ্যামহ। তারপর লঙের ক্ষেত্রে ও আসবে সামনে বললাম, অপশ্যত অপশ্যতাম অপশ্যন, এইভাবেই কিন্তু হবে। আর লিটের ক্ষেত্রে এখানে একটু চেঞ্জ হবে, দ্রক্ষতি দ্রক্ষতঃ দ্রক্ষন্তি, দ্রক্ষসি দ্রক্ষত দ্রক্ষত, দ্রক্ষামি দ্রক্ষাবহ দ্রক্ষামহ। তো এখানে দেখো বিসর্গগুলো আছে, যেখানে যেমন বলছিলাম সেখানে কিন্তু সেভাবে আছে। আর একটি তোমাদের ধাতু রয়েছে সেটা হচ্ছে শ্রুধাতু। শ্রুধাতু তোমাদের এভাবেই আছে যে লট, লং আর লিট। তো এটা তোমরা পুরোটাই মুখস্থ করবে, তাহলে কিন্তু তোমরা সব কিছু পেরে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে হসন্ত বিসর্গের যে ব্যাপারটা রয়েছে এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সূত্র মেনটেন করে হচ্ছে, তাই তোমরা সূত্র ধরে অবশ্যই করবে, তাহলে কিন্তু তোমরা সবই পেরে যাবে।